জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হলে মানসিক শান্তিটা খুব বেশি প্রয়োজন। আপনি যদি তিন বেলা নাও খেতে পারেন, তারপরেও আপনি ভালোভাবে বাঁচতে পারবেন। যদি আপনার মানসিক শান্তি না থাকে, তাহলে আপনি ভালোভাবে বাঁচতে পারবেন না। আপনার জীবনটা একেবারে দুর্বিষহ হয়ে যাবে। তার অন্যতম কারণ হচ্ছে অসুস্থ থাকা। মানে আপনার যদি কোনো রকম অসুস্থতা ফিল করেন, দেখবেন আপনার মানসিক শান্তি অটোমেটিক চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Shanaya blog and fashion. আমি সানায়া আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আগের থেকে অনেকটাই সুস্থ। তো কালকে গেছিলাম আমি ডাক্তারের কাছে। তো ডাক্তার কি বলল, আমার কি হয়েছে কি না হয়েছে সবই থাকছে আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কালকে সারাদিন অনেক বেশি জার্নি করছি, অনেকটাই অসুস্থ থাকার কারণে মানে কোনো কিছুতেই মন বসাতে পারছিলাম না। তো ঘুমও তেমনভাবে হয়নি। তো আজকে ঘুম থেকে অনেক একটু দেরি করে উঠেছি, উঠতে উঠতে প্রায় 8টা 8:30 বেজে গেছে। তো ঘুম থেকে উঠে আমি প্রথমে নাস্তা বানিয়ে নিলাম, যেহেতু বড় ছেলে স্কুল চলে যাবে, তো ওকে নাস্তাটা তৈরি করে দিয়ে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমার নাস্তাটা রেডি করে নিলাম। তো আজকে হচ্ছে পরোটা করেছিলাম, আলু ভাজি করেছিলাম, আর সাথে ছিল চা। তো আমার সকালের নাস্তায় ব্যাস এতটুকু হলেই যথেষ্ট। তো আজকে আমি খুব রিল্যাক্সে, খুব শান্তভাবে, খুব নিজেকে সময় দিয়ে, অনেকটা সময় নিয়ে আমি নাস্তা করেছি। আমার কাছে মনে হচ্ছে কালকের পর থেকে যে জীবনটা খুবই ছোট, এই জীবনে যদি একটু মানসিক শান্তি না পাই, এই জীবনে যদি নিজের মতো করে একটু সময় কাটাতে না পারি, তাহলে এই ছোট জীবনে আর কি করলাম। তো খুব রিল্যাক্সে, খুব নিজের মতো করে শান্তি করে একটু নাস্তাটা করে নিলাম। আসলে আমি কালকের আগে ভাবতেও পারিনি আমার এরকম একটা অসুখ হবে বা আবারও আমার ওইরকম পরিস্থিতিতে পড়তে হবে, কেননা এর আগেও আমি তিনবার ওই পরিস্থিতিতে পড়েছি। এখন ওইটার কথা শুনলেই বুকে মোচড় দিয়ে ওঠে, মানে অনেক বেশি টেনশন কাজ করে নিজের মধ্যে। যদি আমি আবারও ওখানে যাই, আমি কি ফিরে আসতে পারবো? এই জিনিসটা আমার অনেক বেশি ভয় করে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ডাক্তার যাই বলুক, আমি কিন্তু ওই রকম আর আমি যেতে পারবো না, ওইখানে আমি আর যেতে পারবো না, আমার খুবই ভয় করে। আমি যদি ফিরে আসতে না পারি, আমার সন্তানদের কে দেখবে? আমার মনে হয় প্রত্যেকটা মায়ের এই চিন্তা যে মায়ের কিছু হলে সন্তানকে কে দেখবে, এই চিন্তাটা মনে হয় সবার আগে মায়েদের বেশি আসে মাথায়।
এই চিন্তায় আমি কালকে সারা রাত আসলে ঘুমাতে পারিনি। আমার খুবই কষ্ট লাগতেছিল, খুবই কি বলবো, নিজেকে খুবই একা লাগতেছিল যে আমি যে দিনগুলো পার করে আসছি ওই দিনগুলো আবার আমার সামনে আসছে, এটা কেমন হলো, আল্লাহ আমার কপালে এরকমই লিখতে হলো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর পরিকল্পনা সবার চাইতে উত্তম। আজকে আমি যা পরিকল্পনা করলাম, মহান আল্লাহ তাআলার সেটা হয়তো পছন্দ হয়নি, উনি আরও ভালো কিছু আমার জন্য রেখেছেন। মনে সাহস দিচ্ছিলাম, একা একাই নিজেকে সাহস দিচ্ছিলাম, সান্ত্বনা দিচ্ছিলাম যে যাই হবে দেখা যাবে, আল্লাহর উপর ভরসা আছে। যেহেতু তিনবার ফিরে আসতে পেরেছি, তো আরেকবার না হয় ফিরে আসবো। আল্লাহ যদি আমার উপর রহম করে, আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আল্লাহ আমাকে আবার ফিরিয়ে দেয়, তো সেই আশা আমি এখনও আল্লাহর উপর ভরসা করি। তো যাই হোক, টুকিটাকি ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, রান্না বান্নাটা শেষ করলাম, শেষ করে গুছিয়ে নিয়ে আবার মনে হলো শরীরটা আর একটু খারাপ লাগছে, তো ঘর গুছিয়ে তারপর আমি আবার শুয়ে পড়লাম। তো আসি কালকের ভিডিওতে। তো কালকে আমি চলে গেছিলাম দুপুরের দিকে হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। তো সেখানে হচ্ছে আমি ডাক্তার দেখাবো, দেখি ডাক্তার কি বলে। আসলে অনেক দিন যাবৎ এই পরিস্থিতিটা আমি ফেস করে আসছি, অনেক অনেক বেশি মাথা ব্যথা, অনেক বেশি ঠান্ডার প্রবলেম, মানে কি বলবো, বিগত অনেক দিন যাবৎ আমার এই সমস্যাটা হয়ে আসছে, হয়ে আসছে। তো ভাবলাম যে ডাক্তার দেখানো উচিত, কেননা এরপরে যদি বেশি বাড়াবাড়ি কিছু হয়ে যায় তখন তো আর হয়তো সময়ই পাবো না। তার জন্য ভাবলাম যে আর দেরি করা যাবে না, তো ডাক্তারের কাছে যাই। তো চলে গেলাম ডাক্তারের কাছে। মানে নিজেকে এত অসহায় লাগছিল, এত কষ্ট লাগছিল। আবার আমার ছোট বাচ্চাকে রেখে গিয়েছিলাম হচ্ছে আমার মায়ের কাছে। তো দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে ভিউটা এত ভালো লাগছিল যে আমি একটু ভিডিও করে নিলাম। তো ডাক্তারের চেম্বারে চলে গেছিলাম। যাওয়ার পরে বাইরের ভিউটা দেখে আরও সুন্দর, মানে এত এত ফুল গাছ, এত অসুস্থতার মধ্যেও মনটা অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি ফ্রেশ ফিল হচ্ছিল। এত এত ফুল গাছ, আসলে ফুলের কাছে গেলে মন এমনিতেই ভালো হয়ে যায়, তার উপর এত এত ফুল, এত পরিবেশটা এত মানে সুন্দর, এত মনোরম দৃশ্য, আসলে আমার দেখে ভালোই লাগছিল। তো এখন আসে যে ডাক্তার আমাকে কি বলল। তো অনেক অপেক্ষার পর বসে থাকার পর ডাক্তারের চেম্বারে গেলাম। তারপর উনি আমাকে কিছু টেস্ট দিলেন। টেস্টের রিপোর্ট আসার পর আসলে আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না।
হচ্ছে ডাক্তার আমাকে বলতেছে যে আপনার তো নাকের মাংস এবং হাড় দুটোই বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে, তো এটা অপারেশন ছাড়া আসলে ঠিক হওয়ার নয়। আপনি মেডিসিন নিতে পারেন, কিন্তু এতে খুব বেশি যে একটা লাভ হবে সেটা কিন্তু না। আপনি চাইলে মেডিসিন খেতে পারেন, কিন্তু এটা অপারেশন ছাড়া কোনোভাবেই নিরাময়যোগ্য নয়। তো কথাটা শুনে আমার অনেক বেশি কষ্ট লেগেছে, অনেক বেশি খারাপ লেগেছে, অনেক বেশি মানে অসহায় লেগেছে যে আসলে তিনবার সিজার করার পর আবারও আমাকে ওটি রুমে যেতে হবে, আবারও আমার ওই পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সে আসলে কোনো কিছু তো আর আমাদের হাতে থাকে না, আমরা যা ভাবি তা সব সময় ঠিকও হয় না, কিছু করার নাই, কপালে যা আছে তাই হবে। আসলে ভাগ্য লেখা তো আর বদলানো যায় না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।